ফেসবুক প্ল্যাটফর্মে আইডি বা পেজ খুলে প্রফেশনাল মোড অন করার পরে নতুন বন্ধুদের যেটা ধারণা জাগে সেটা হচ্ছে লাইভ করতে হবে, লাইভে যেতে হবে, পরিবার বড় করতে হবে, আর কি আমাদের উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। বিশেষ করে উইকলি চ্যালেঞ্জে যে 100 স্টার আছে এই স্টারটাকে অ্যাচিভমেন্ট করতে হবে। আর এখান থেকেই হলো অসফলতার যাত্রা। আর এই অসফলতাটা কিভাবে, এই স্টার 100টা স্টার পাওয়ার জন্য নতুন বন্ধুরা দিন রাত 24 ঘন্টা অ্যাক্টিভ থাকছে, অন্যের লাইভে পড়ে থাকছে, 2 ঘন্টা 3 ঘন্টা করে কন্টিনিউ লাইভে থাকছে, দিয়ে একটা হয়তো স্টার পাচ্ছে বা পাচ্ছে না। এইভাবে তাদের জীবনের সময়গুলো নষ্ট করছে। কিন্তু এই সময়গুলো যদি তাদের উপস্থাপনায় নজর দিত, যদি এই ফিডে অ্যাক্টিভ থাকতো, তাদের জ্ঞান বাড়তো, তাদের চিন্তাধারা পাল্টাতো এবং তারা বুঝতে পারতো ফেসবুকের অ্যালগোরিদম এবং কিভাবে তাদের উপস্থাপনাগুলো ইউনিক হবে, ইমপ্রুভ হবে এবং কোন উপস্থাপনাগুলো তাদের করা উচিত, এই সমস্ত জ্ঞান অর্জন করতে পারতো। কিন্তু না, নতুন বন্ধুরা কি করে, 2 ঘন্টা 3 ঘন্টা এক একটা লাইভে থেকে একটা মাত্র স্টারের জন্য বসে থাকে, অপেক্ষা করে। একটা স্টার সমান ধরে নিন 1 টাকা, তাহলে আপনার জীবনের 2 ঘন্টার মূল্য হলো একটা স্টার, অর্থাৎ 1 টাকা। বুঝুন, ভাবুন, চিন্তা করুন, অ্যাকচুয়াল আপনার সময়টা এই একটা স্টার, অর্থাৎ আপনার জীবনের 2 ঘন্টার মূল্য একটা স্টার। যদি এটা না হয়, যদি এই স্টারের জন্য আপনি এই প্ল্যাটফর্মে না আসেন, যদি সফলতা পেতে আসেন, যদি ভাইরাল হতে চান, তাহলে এইগুলোর একটাই রাস্তা, আপনার ইউনিক কন্টেন্ট, আপনার উপস্থাপনা। আপনার উপস্থাপনা আপনাকে ভাইরাল করতে পারে। আর রইল স্টার, আপনার উপস্থাপনা, আপনার পোস্ট যদি ভাইরাল হয়, লাখ লাখ কোটি কোটি স্টার আপনার উপস্থাপনার মধ্যে দিয়ে পেতে পারেন। তাই নজরদারি করুন ইউনিক কন্টেন্টের দিকে, আপনার ফিডে আপনি অ্যাক্টিভ থাকুন, আপনার বন্ধুদের সাথে রিচ এঙ্গেজমেন্টের অবশ্যই জড়িত হয়ে থাকুন, এগিয়ে চলুন সফলতার দিকে। মিথ্যে ভালোবাসায় মায়াজালে পড়ে মাস বছর পার করে ফেলবেন, তবু এই প্ল্যাটফর্ম থেকে সফলতা আসবে না। তাই একটা স্টার আপনার 2 ঘন্টা সময় অপচয় না করে ফর you video দেখুন, ক্যাটাগরি মেনটেন করে কাজ করুন, পাঞ্চুয়াল টাইমটাকে অবশ্যই ধরে রাখার চেষ্টা করুন। প্রতিদিন চেষ্টা করুন উপস্থাপনা করার পর সেই উপস্থাপনাটাকে কত সুন্দরভাবে এডিটিং করতে পারবেন এবং সেই উপস্থাপনাটা আপনি বারংবার দেখুন, সেই উপস্থাপনাটা আপনার নজরে কতটা ভালো লাগে। কারণ সেই উপস্থাপনাটা যদি আপনার নজরে ভালো লাগে, সেই উপস্থাপনার মধ্যে দিয়ে আপনি যদি ইউনিক কোনো চিন্তাধারা দিতে পারেন দর্শকদের, আপনি যদি আপনার উপস্থাপনার মধ্যে দিয়ে অডিয়েন্স রিটেনশন ধরে রাখাতে পারেন, আপনার উপস্থাপনার মধ্যে দিয়ে আপনি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাবেন এবং আপনার সফলতার সিঁড়িটাও খুলে যাবে। তাই চেষ্টা করুন এগিয়ে যাওয়ার জন্য সঠিক পথে অ্যালগোরিদম অনুযায়ী ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স মেনে নিয়ে। এইরকম ইউনিক ইউনিক মোটিভেটেড চিন্তাধারার সাথে ইনফরমেটিভ ভিডিও পেতে চোখ রাখুন তাপস শিকদারের আইডিতে। ধন্যবাদ।